প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার ইক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দুইটি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম ট্রেনার, পদ সংখ্যা বিয়াল্লিশটি, বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা bachelor of social science pass, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ক প্লেস ওয়ার্ক অফিস, চাকরির ধরন ফুল টাইম জব, কাজের একটি স্থায়ী চাকরি। জব লোকেশন চাঁদপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, নাটোর, সাতক্ষীরা। কর্মী নং দুই, পদের নাম কেস ম্যানেজার, পদ সংখ্যা চৌরাশিটি, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা bachelor of social science pass, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ডিজিটাল মনিটরিং ও ইভ্যালুয়েশন সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। Work place work at office, চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। জব লোকেশন চাঁদপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, নাটোর, সাতক্ষীরা। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী চৌঠা মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন।